চিনির নারু করছি, গুড়ের নারু করিনি। এই দেখো আমাদের গোপাল সোনার আজকে সাজ,
এই পদ্ম গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের কিন্তু অনেক দিন পরে দেখো।
ছোট্ট রাধারানী আর ছোট্ট কৃষ্ণ। এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এই প্রসাদগুলো সাজিয়ে নিলাম, কিছু প্রসাদ পাঠিয়ে দিলাম কেবল। শুভ সকাল বন্ধুরা, সবাইকে আজকে রাধা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো গোপুসোনাকে জাগিয়ে দিয়েছি, জাগিয়ে কিন্তু সেবা দিয়ে দিয়েছি। এটা আমার গোপুসোনা না, এটা আমার মায়ের গোপুসোনা। কালকে মা এসেছে, গতকালকের ভিডিওতে তো তোমাদের সব কিছুই দেখিয়েছি। তো এই দেখো আজ তো রাধা অষ্টমী, রাধা অষ্টমী ছোট্ট করে একটু পালন করব, সেই জন্য কিন্তু আজকের সমস্ত আয়োজন হচ্ছে। তো গোপুসোনাকে দিয়ে তোমাদের সকালবেলায় শুরু করিয়ে দিলাম আর দেখিয়ে দিলাম। এবার চলো বাইরেটা তোমাদের দেখায়।
আমাদের কিছু মনে হয়।
এদিকে দেখো বাইরেটাই তাল গোলানো হচ্ছে। এখানে বাসন কোসন কালকে রাত্রেই মেজে রেখেছি। এখন তালের বড়া হবে, মালপোয়া হবে, লুচি হবে, যেগুলো ভোগে আমরা দেব। রাধারানীর আজকে জন্মদিন, যতটুকু পারবো ততটুকু করব। এই যে আমার মাসি, মাসি তাল গোলাচ্ছে, আমিও লেগে পড়বো। স্নান করে নিয়েছি, পুজোর আয়োজন করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। এই দেখো তাল নিয়ে বসে গেছি। সবার প্রথমে তালের বড়া দিয়েই শুরু করব। রাধারানীর এই উৎসবে তালের বড়াটাই তো প্রধান প্রসাদ। তো ফার্স্টে তালের বড়াটা করব, তারপরে তালের মালপোয়া করব, লুচি করব, নাড়ু করব, পরপর সমস্তটাই করতে থাকবো। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, গোছগাছ করতে টাইম লাগবে, সবটা গুছিয়ে নিই, তারপরে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তোমাদের কাদের কাদের বাড়িতে আজকে রাধারানীর এই উৎসব হচ্ছে, রাধারানীর জন্ম উৎসব পালন হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ছোট্ট করে খুবই সাধারণ করে ঘরোয়াভাবে একটুখানি এই উৎসব করব, তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। তালের বড়ার পরে লুচি সমস্তটা করব, একটু মালপোয়া করার ইচ্ছে আছে, তোমাদের তো বললাম, তো অবশ্যই সবটা দেখাবো। ভিডিওটাই কিন্তু চোখ রেখো। বারোটার মধ্যে যেহেতু সমস্তটাই করতে হবে, আর বারোটার মধ্যে অভিষেকও শুরু করতে হবে, সেহেতু অল্প অল্প করেই সবটা করে নিচ্ছি। অল্প অল্প করে রাধারানীর জন্য সবটা করে তারপরে অভিষেক শুরু করব। বেশি করতে গেলে পরে অনেকটাই দেরি হবে, জানোই তো একা হাতে সব করা লাগে। মা এসেছে, মা ওই দিকটা করছে, তো সবটা করে নিই, অভিষেকটা তোমাদের অবশ্যই দেখাবো। এখানে আমি চিনির নারু করছি, গুড়ের নারু করিনি, অল্প করেই একটু চিনির নারু করেছি।
রাধা রানীকে আজকে একটু চিনির নাড়ু দেবো, সেই জন্য।
আমরা বেলা বারোটা অবধিই টাইম পাবো। বেলা বারোটা বাজলেই কিন্তু অভিষেক করতে বসতে হবে। তার আগেই সমস্তটা রেডি করে গুছিয়ে তারপরে আমরা পুজোয় বসবো। সেই জন্য জোর কদমে সবাই মিলে কাজে লেগে পড়েছি। মাসি এসেছে, মাসি আমার সঙ্গেই হেল্প করছে, আর মা ঘরের ভিতরে পুজোর গোছ গাছেই করছে। এখানে লুচিটা আমি আগে ভেজে নিলাম। এর আগে করেছি আমি নাড়ু আর সুজিটা করে নিয়েছি। এখন তালের বড়াটাও বসিয়ে দিয়েছি। লাস্টে কিন্তু এই তালেরই মালপোয়া হবে। তালের মালপোয়াটা আমার মাই আমাকে বলল করতে, রাধারানীর এই উৎসবে নাকি তালটাই সেরা প্রসাদ, সেই জন্য। তো সেই জন্য আমি অল্প একটু তাল দিয়ে কিন্তু অল্প একটু তালের বড়াও করে নিচ্ছি। এরপরে একটুখানি মালপোয়া ভেজে নেব, তারপরে ঠাকুরের পুজো দিতে বসে যাব। পুজোটা দেবো, সবটাই তোমাদের দেখাবো, সবটা তোমাদের কাছে শেয়ার করব যতটা পারবো। এদিকে দেখো মালপোয়ার যে ব্যাটারটা তৈরি হবে সেটাও হয়ে গেছে। আর এগুলো কিন্তু সমস্তটাই হচ্ছে নিরামিষ বাসনে, ঠাকুর ঘরের যেসব বাসন হয় সেগুলো। এখানে দেখো লুচি যতটুকু পরিমাণ লাগবে ভেজে নিয়েছি, আর যা যা লাগবে সবটাই করে নিয়েছি।
বারোটা বেজে গেছে, এবার আমাদের ঠাকুরের অভিষেকের সময় হয়ে গেছে।
ঠিক আছে, ওনাকে
ছোট্ট রাধারানী আর ছোট্ট কৃষ্ণই দেখো, আর এই যে আমাদের গোপুসোনা। আগে কোনটা দেবো মা?
হরিবল হরিবল, জয় রাধে জয় রাধে। হুম, ওকে দিয়ে রাধা কৃষ্ণরে দাও। ব্যাস।
বেলা বারোটা বাজতেই সবাই মিলে ঘরে চলে এসেছি। আমি একটা শাড়ি পরেও রেডি হয়ে নিয়েছি। দেখো অভিষেক করতে বসে গেছি। মায়ের কাছেই কিন্তু সবটা শুনে শুনে আমি প্রথমে অভিষেক করলাম, এবারে মা করছে, এরপরে কিন্তু আমার মাসিও করবে। এখানে যেটা দেখছো তোমরা, এটা কিন্তু ফলের রস। পাঁচ রকম ফল মা রস করে নিয়েছে সেটা। আর এছাড়াও রয়েছে দুধ, গঙ্গা জল, ঘি, দই আর চন্দন, এইসব মানে যা যা দেয় মা সবটা আগে রেডি করেছে। মায়ের অভিষেকের পরে দেখো এখানে আমার মাসিও অভিষেক করে নিল। ঠাকুরের পুজো আচরা যেগুলো যা হয় আমরা তো সবটাই বড়দের কাছ থেকে শিখি, তো মায়ের থেকেই কিন্তু আজ জেনে জেনে সবটাই করে নিলাম। গত বছরও আমি করেছিলাম রাধা অষ্টমীর উপোস, আর সেবার কিন্তু দিদির বাড়িতে করেছিলাম। দিদির বাড়িতে সবটাই আছে আর খুব ভালোভাবে হয়, সেখান থেকে করে এসে কিন্তু এবার আমি নিজের বাড়িতেই করলাম। এখানে দেখো রাধা গোবিন্দ আর গোপালের স্নানও হয়ে গেছে। এবার কিন্তু গোপালের সাজ পোশাকের পালা।
এই দেখো আমাদের গোপাল সোনার আজকে সাজ, সুন্দর হার পরেছে, সুন্দর পাগড়ি পরেছে, সুন্দর ড্রেস পরেছে। এই যে এখানে দেখো আলাদা করে একটা রাধা গোবিন্দর ফটোও নিয়ে নিয়েছি আমি, আর এটাও অভিষেক করাচ্ছি। আলাদা করে এই কারণেই নিয়েছি, আমার ঘরে রাধা গোবিন্দর কোনো মূর্তির পুজো হয় না, সেই কারণে কিন্তু একটা ছোট্ট মূর্তিও নিয়ে নিয়েছি আর একটা ফটোও নিয়ে নিয়েছি।
তো এই দেখো আমার আলাদা রাধারানী নেই বলে আমার ঘরে যা ছিল যেমন ছিল সেই রাধারানীর কিন্তুই অভিষেক হলো আজকে। এই দেখো, এই দেখো আমার গোপাল সোনাকে ফাইনাল সাজানো হয়ে গেছে। কেমন লাগছে গোপাল সোনাকে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এই যে আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। ছোট্ট রাধারানী আর ছোট্ট কৃষ্ণ, আর এখানেও আছে। আমি বাড়িতে প্রথমবার এই যে রাধাঅষ্টমী করছি, এর আগে কিন্তু দিদির বাড়িতে করেছি। যদি কোনো রকম ভুলচুক হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো। খুবই ছোট্ট, খুবই সাধারণভাবে ঘরোয়াভাবে আমি একটুখানি উৎসব করার চেষ্টা করেছি রাধারানীর জন্ম উৎসব। তো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আগামী বছর দেখি একটু দোলনার ব্যবস্থা করব অবশ্যই।
অভিষেক করার পরে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। আর আজকে যা যা ভোগে আমি বানিয়েছি সবটাই এখানে দেখো রেডি করে নিয়েছি। ঠাকুরের সামনে সবটা রেডি হয়ে গেছে। এবার আরতিটা করলেই কিন্তু পুজোটা তাহলে সমাপ্ত হয়।
এই যে কেবল আমরা পুজো দিয়ে উঠলাম, অভিষেক তো হয়ে গেছে। বারোটা বাজলে অভিষেক করতে হবে, তো বারোটা বাজার সঙ্গে সঙ্গে আমরা অভিষেক করতে বসে পড়েছিলাম। পুজোটাও হয়ে গেছে, কেবলই আরতি করে উঠলাম আমরা, আরতিও হয়ে গেছে। আর আজকে দেখো একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি, জামদানি, তাঁত জামদানি। পুজোটা এখনকার মতো হয়ে গেছে, আবার তো সন্ধ্যাবেলায় দিতে হবে। আর সকালবেলায় গোপালকে আমি দিয়েছিলাম আজকে সকালবেলায়। তো এখন ঘরের কাজ হলো, পুজো হলো, প্রসাদের কিছু কিছু এখনও বাকি আছে। ঠাকুরের যতটুকু দিতে হয় ততটুকু প্রসাদ বানিয়ে কিন্তু পুজোটা দিয়ে দিলাম, এখন বাকিটা করে নেব। চলো তাহলে, আর সারাটা দিন কী করছি সেটাও দেখো অবশ্যই, আর সঙ্গে থেকো।
এদিকে ঠাকুরের পুজো তো আমাদের হয়ে গেছে, আরতিও করে নিয়েছি। ভগবানের এবার প্রসাদ নেওয়ার পালা, চলো বাইরের দিকে যাই। ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এই ঘরে মা পুজো দিয়ে দেবে। এই দেখো ছোট্ট একটা ঠাকুর ঘর আমার। ছাদে চলে এসেছি দেখো, আর নিচে তো পুজো হয়ে গেছে। ঘরের পুজোর জন্য মা এখানে আবার একটু ফুল তুলছে, একটু ফুল তুলসী তুলে নিচ্ছে। আমার এই পদ্ম গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের কিন্তু অনেক দিন পরে দেখাচ্ছি পদ্ম গাছটা। এখান থেকে ফুল তুলে নিয়ে মা ঘরের ঠাকুরের পুজো দিলেই কিন্তু এখনকার মতন আমাদের পুজো হয়ে যাবে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো মেঘলা, প্রচণ্ড পরিমাণ গরম, কিন্তু মাঝে মাঝে রোদ্দুর উঠছে আর মাঝে মধ্যে কিন্তু এরকম মেঘলা হচ্ছে। এখানে দেখো আমার একটা ছোট্ট গাঁদা গাছ আছে, এই গাঁদা গাছটাই কি সুন্দর কড়ি এসেছে। খুব বৃষ্টি হচ্ছে যখন তখন অতিরিক্ত জল পেয়ে যাচ্ছে, আর যখন বৃষ্টি বন্ধ হচ্ছে একদিনের রোদের তাপেই গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। একটা কড়ি নষ্ট হয়ে গেছে, বাকিগুলো ঠিকই আছে, দেখা যাক ফুল ফোটে কিনা। ছোট্ট একটা জবা ফুল গাছ আছে আমার, কড়ি এসেছে কত সুন্দর। ওপরের আগাটাতেও কিন্তু কড়ি এসেছে, এই দেখো। খুবই ছোট্ট গাছগুলো, ছাদের গাছগুলো সবই তো প্রায় মরে গেছে, যেগুলো আছে এগুলোও কিন্তু সুন্দর কড়ি হচ্ছে।
ছাদে এসে অনেকক্ষণ ঘুরলাম আর টুকটাক গাছগুলোও তোমাদের দেখালাম। মা এখানে পুজো করতে এসেছে, তো আমি ঘরের পুজো হয়ে গেছে, একটু আসতে হবে বাইরে, সেই জন্য চলে এসেছিলাম। এবারে চলো তাহলে নিচে যাই। এখনও সকালের যে তালে বড়া বাকি কিছু রয়েছে সেগুলো ভাজতে হবে, কিছু লুচিও ভাজা করে নিতে হবে। নিচে গিয়ে তাহলে সেগুলো করি, চলো।
এই যে সমস্ত লুচিগুলো আমার এখন ভাজা হলো, আর এখানে দেখো তালের মালপোয়াগুলো আর আর কিছু লুচিও রয়েছে।
এই প্রসাদগুলো সাজিয়ে নিলাম, কিছু প্রসাদ পাঠিয়ে দিলাম কেবল, আর এখনও আরও কিছু বেড়ে নিয়েছি, এগুলো পাঠাবো। আমাদের এখানে সবাই তো আসে না আরও এখন দুপুরবেলায়, তো প্রসাদ বাড়ি বাড়িতে একটু পাঠিয়ে দিচ্ছি, দুপুর টাইমে কেউ আসবে না সেই জন্য। আর নিচে কারিগরেরা আছে তাদের জন্য দিয়েছি, এরপরে মা মাসিকেও দিয়ে দিলাম, নিজে একটু প্রসাদ নেব। তো এই তো পুজো আচরা হলো ছোটো মোটো করে, যতটুকু পারলাম ততটুকু কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সবাই প্রসাদ খাচ্ছে দেখো। আজকে কিন্তু দুপুরে আমাদের কারোর মনে হয় লাঞ্চ করতে হবে না, আমি তো করবোই না দুপুরে, আজকে ভাতের কিছু খাবো না। আর এরা যা প্রসাদ খাচ্ছে এখন,
এখন আর আজকে লাঞ্চের কোনো ব্যাপার মনে হয় হবে না।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, স্কুল থেকে মেয়ে আসার সময়ও হয়ে গেছে। এদিকে আমাদের সমস্তটা গোছগাছ করে নিয়েছি, সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। প্রতিবেশীদের তোমাদের দাদা গিয়ে প্রসাদ দিয়ে এসেছে, আর বাড়ির সবাইকে কিন্তু আমি প্রসাদ দিয়ে দিয়েছি। মেয়ে আসার সময় হয়ে গেছে, মেয়ে আসলে ওকে খেতে দিতে হবে, পুজোর সমস্তটাই গোছগাছ করে নিতে হবে। আজকে সারাদিনের ব্যস্ততার মধ্যে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের ব্লগটা তাহলে আর খুব বেশি বড় করব না, আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।